সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আমরা বর্তমানে অবস্থান করছি আওয়াল ভাইয়ের নিজস্ব বাসভবনে। দর্শক দেখতে পাচ্ছেন আওয়াল ভাইয়ের খামারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখা যাচ্ছে আমার সামনে। মার্শালের সাইডে মনে হয় বকনা বাচ্চাও রয়েছে, আর কিন্তু ষাঁড় বাচ্চাগুলোর যে এ গ্রেডের যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু ভাইয়া কালেকশন করেছে। তো দর্শক, এগুলো আপনাদের উদ্দেশ্যে আজকে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো ভাইয়া গরুগুলো আর কি বলবো, মানে চকলেট কালেকশন যাকে বলে।
আমি নিজে নিজের জিনিসের প্রশংসা করব না ইনশাল্লাহ, দর্শক দেখে যদি যাচাই বাছাই করে যদি সুন্দর মনে হয় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একই মানে সাইজের বাচ্চা একই রকম, আসলে কি বলবো, সবগুলো একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
একদম নতুন কালেকশন মানে কি,
তো বর্তমানে বাজার দরটা কি বাড়ছে ভাইয়া?
বাজার দর হালকা সীমিত, গৃহস্থও বাঁচতেছে ব্যাপারীরাও বাঁচতেছে।
কারণ গরমের আবহাওয়া আবহাওয়াটা কিন্তু সামনে চলে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন দিন গেলে ইনশাল্লাহ গরু প্রতি দুই তিন হাজার করে বাড়ি যাবে।
আচ্ছা,
তা আসলে সব সময় তো সব রকমের গরু মিলানো সম্ভব হয় না।
জি,
এই এগারোটা বাচ্চা এখন দেখাবো, এগারোটা বাচ্চা, চার পাঁচটা বাচ্চা ছোট আছে, সবই সাত মাস আট মাস প্লাস বয়স হবে।
আচ্ছা,
দর্শকের দেখাও, যদি কোনো দর্শক ভাই আমার কথা অনলাইনে আপনার কেনার দরকার নাই, আপনি আমার কাছে আসেন, আসি যাচাই বাছাই করে যদি আপনার মনের কাছে ভালো লাগে সেক্ষেত্রে আপনি নেন, আর যদি না লাগে আপনি চলে যান, তাতে কোনো সমস্যা নাই।
জি জি,
কিন্তু একটা জিনিস কি, আপনারা ওই যে যারা প্রবাসী তারা আছে, তারা হচ্ছে কেন একটু সমস্যা হয় যে পাঠাবে একজনা, সেও আসি কয় দুই হাজার করে রাখেন।
আচ্ছা আচ্ছা, মানে
এই পরিবেশটাই এখন হয়ে গেছে বুঝছেন, টাকা ছাড়া এখন মানুষ কিছু চেনে না। এখন নিজের ভাই পাঠাক আর আত্মীয় স্বজনে যাকে পাঠাক আসি কয় যে ভাই দুই হাজার করে রাখেন, তো সেক্ষেত্রে গরুর ব্যাপারীরা হয়ে যায় খারাপ।
জি জি জি
তো এই কারণে বলবো যে ভাই যদি আপনার কোনো লোক যদি থাকে নিয়ে আসবেন, আর যদি না থাকে আপনি জিনিসটা যাচাই বাছাই করে দশ জায়গায় দেখে এক জায়গায় থেকে নেবেন, তাতে ঠকবেন না ইনশাল্লাহ, জিতবেন।
জি,
তো বেশি কথা না বলে এগারোটা গরু আছে, এগারোটা গরু দর্শকের দেখায়।
গরুগুলো দেখাই দিই আমরা।
কোনো দর্শক ভাই চাইলে আমার কাছে সাইওয়াল থাকে, বকনা বাছুর থাকে, শুধুমাত্র গাভী গরু বাদে।
আচ্ছা, এই সাইডে গাভী বাদে।
গাভী গরু আমি গাভী গরু সেকশনটা নিয়ে ব্যবসা করি না। আর বকনা, সাইওয়াল, রাতি Sahiwal, Friesian, Holstein Friesian, Australia Jersey, সব রকম গরু আমার কাছে ইনশাল্লাহ পাবে।
তুমি তো জানো আমার সেট কয়টা, তো সেক্ষেত্রে অত বেশি কথা বল না বললে দর্শকের দেখাও, তো দর্শক দেখে যদি যাচাই।
জি। আর এই যে এই শেডটাও তো নতুন শেড আর কি, মূলত আগের শেডটা ছিল এই যে এইটা, আর ভিতরে রয়েছে আর কি।
এটাও নতুন সেট, এটা
ওইটা তো মনে হয় বকনা রাখছেন ভাইয়া, তিনটা বকনা বাচ্চা আছে।
হ্যাঁ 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 তিনটা বকনা আছে, একটা প্রেগনেন্ট আছে আর দুইটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, তো আমরা এই গরুগুলো দেখাই দিব।
হ্যাঁ দর্শকের দেখাও, দর্শক দেখলে
ভাইয়া সিরিয়ালের শুরুতে আমরা একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ আদর প্রিয় বাচ্চা।
আদর প্রিয় মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা তুমি দর্শকের দেখাও, হাত পা গুলা চামচুচা গুলা দেখাও দর্শকের, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সৌন্দর্য সম্পূর্ণ বাচ্চা, কিউট একটা গরু।
এ মাথাটা তুমি দর্শকের দেখাও, কত সুন্দর নাক মাক গুলা গোলাপি, ঠিক আছে? এটা যদি বকনা বাচ্চা হয়তো এর যে কত মান হইতো, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম বাচ্চা।
হুম
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই এই গরুগুলোর মানে পা হাত পার হিসাবটা হয় না, কারণ এগুলো বাচ্চা একদম
বাচ্চা হলে পা হাত পা গুলা তুমি দর্শকের দেখাও, নাভি টাভি গুলা দেখাও, কত সুন্দর নাভি টাভি গুলা।
একদম স্ট্রেট রয়েছে।
হ্যাঁ দর্শকের দেখলে দর্শক বুঝতে পারবে আসলে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটা পঞ্চান্ন হাজার টাকা চা দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, সিরিয়ালের দুই নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এইটা মানে যে প্রিন্টটা আসছে চমৎকার।
হ্যাঁ প্রত্যেকটা দেখো চামচুচা গুলা, এটা গর্ভের পশম, এটা একদম কালো ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ এটা একটু একটু লালটে লালটে আছে, এটা থাকবে না।
আচ্ছা, লালটে লালটে যে ভাবটা রয়েছে,
নাক মাক গুলা দেখাও, চোখগুলা দেখাও দর্শকে। প্রত্যেকটা গরু সুস্থ সবল, একটা গরু অসুস্থ নাই। দর্শক দেখলে বুঝতে পারবে, সরজমিনে আসি দেখে নিতে পারবে প্রত্যেকটা গরু।
চামড়াটা দেখতে পাচ্ছেন রাবারের মতো রয়েছে, আর পায়ের এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তো ভাই গরু থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ রাবার মানে কি হ্যাঁ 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 সব সময় ইনশাল্লাহ।
আপনার একটা জিনিস দেখি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু গরু সুস্থ থাকে আরো।
অবশ্যই, কি কারণে আমরা এই অবলা নিয়ে ব্যবসা করে অবলা কষ্ট দিয়ে তো লাভ নাই, তো সেক্ষেত্রে সবসময় এর পিছনে শ্রম দিয়ে আল্লাহ ডাল ভাতে পয়সাটা দেয়।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা বলে দিবেন দর্শক,
এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর্শক নিতে পারবে,
হ্যাঁ দর্শক একটা কথা বলে যে আওয়াল ভাই আপনার গরুগুলার দাম বেশি, ঠিক আছে? অনেকে কমেন্ট করে কিংবা ফোন দিয়ে বলে, তো আসলে ভাই জাতমানের জিনিসটার দাম একটু বেশি হয়, আর এর চেয়ে বড় বড় গরু হয় কম দামে, পঞ্চান্ন হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু এগুলো তো জাতমানের ভাই।
পাওয়া যায়।
আগে জাতমানটা চিনেন, তারপরে গরু ক্রয় করেন, তাহলে ইনশাল্লাহ লস হবে না। যারা খামারি নতুন খামার করতে চাচ্ছে এইসব গরু নিয়ে খামার করলে ইনশাল্লাহ ভালো প্রফিট হবে।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা অস্ট্রেলিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও, নাভি টাভি গুলা দেখাও, হ্যাঁ ও হ্যাঁ নেজগুলা দেখাও, মাথাটা দেখাও, হ্যাঁ, অনেক সুন্দর, মানে কি পা হাত পা চামচুচা অনেক সুন্দর, রাবার মানে কি এইসব ছোট বাচ্চা না, এইসব বাচ্চাগুলা
ক্রস ব্রিডের একটা বাচ্চা, মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান জাতের, মাশাআল্লাহ। নেজটা তো অনেক সুন্দর ভাইয়া, হাঁটুর উপরে রয়েছে, রাবারের মতো রয়েছে। আচ্ছা ভাই, এটা তো মানে বয়স যত হবে তত আরো মিসমিসে কালো হতে থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা গর্ভের পশম, এই গর্ভের পশম কাটে গেলে তো ধরো
এবং পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে ক্লিয়ারলি, নাভিটাও সুন্দর আছে, আসলে ছোট বাচ্চা হিসাবে যথেষ্ট পরিমাণে। এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা চা দাম, হালকা সীমিত দরদাম করতে পারবে।
এটার বয়সটাও কি একই রকম হবে?
হ্যাঁ এটা বয়সটাও একই রকম হবে।
আচ্ছা ভাই, সিরিয়ালের চার নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এইটারও তো অন্যরকম একটা প্রিন্ট, সৌন্দর্য সম্পূর্ণ বাচ্চা।
বা একদম কোয়ালিটি ফুল একটা বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন, আর কোয়ালিটিফুল বাচ্চা আসলে যাকে বলে কেউ কারোর থেকে কম না।
কম না।
এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা ছয় থেকে সাড়ে ছয় মাস প্লাস বয়স হবে,
ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স হবে।
বয়স হবে। পাগুলা তুমি দেখাও, কত মোটা মোটা পাগুলা, গিরিগাত্তাগুলা তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, ছোট একটু, আর মাথাটা একটু গোল আকৃতির।
হ্যাঁ, মাথা মানে কি গরু, কানগুলা কত সুন্দর, হ্যাঁ অনেক বিগ বডির একটা গরু হবে ভবিষ্যৎ, মানে কি এসব গরু কোনো লস নাই।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে আসলে এদের। এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় আটান্ন হাজার টাকা দাম রাখছে, কোনো দর্শক নিলে কথা করে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
আলাপ আলোচনার মাধ্যমে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
দেখো আমি কিন্তু এই চারিগুলা প্রত্যেকটা চারি ভরে দিছিলাম আওরে, প্রত্যেকটা চারি ভরে দিছিলাম, দেখো সবই কিন্তু খায় নিছে।
আচ্ছা, হ্যাঁ, প্রায় সবই কিন্তু শেষ মাশাআল্লাহ।
হ্যাঁ শেষ।
তো এটার দামটা আটান্ন হাজার
আটান্ন হাজার টাকা রাখছি, হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা একটু বড় সাইজের মধ্যে,
এটা এটা সাত মাস প্লাস বয়স হবে।
সাত মাস প্লাস বয়স হবে। গর্দানটা বেশ মোটা দেখতে পাচ্ছি ভাইয়া,
গরদান মাজা, তুমি মাজার শেপটা তুমি দর্শকের দেখাও।
আর ঠোঁটটা গোলাপি রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠোঁট ঠোঁট মাথাটা কত সুন্দর মাথা দেখো, পা হাত পা গুলা দর্শকের দেখাও।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে এবং নেজটাও তো হাঁটুর উপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সুন্দর রয়েছে।
এই যে মাজাটা তুমি দেখো। হ্যাঁ এটা গরু।
এটা সিরিয়ালের পাঁচ নাম্বার ভাইয়া।
হ্যাঁ
তো এইটার মূলত জাতটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান, চেনানোর কিছুই না।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, এই এটা ওইটা ওইটা হচ্ছে কেন, ওটা ভ্যাকসিন করা হয়েছিল তো, তো ভ্যাকসিনটা পশম মোটার কারণে প্রথমবার দেওয়ার কারণে ওটা আউট একটু ভরে গেছে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এই হলুদ ওইখানে ওটা। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন কি দাম রাখছেন ভাইয়া এটার?
এটার দাম রাখছে আমি পঁয়ষট্টি হাজার টাকা, হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
দর্শক নিতে পারবে, তবে চাওয়া দামটা পঁয়ষট্টি হাজার টাকা।
আমি একটা জিনিসকে আমি হালকা সীমিত দরদাম করে গরুটা বিক্রি করি, ঠিক আছে, আর দামও বেশি চাই না।
জি
অনেকে গরু আছে, ধরেন এই গরুটার দাম চাবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দাম চাবে।
জি
এই ওই ভিডিওটা দেখে কোনো দর্শক ভাই যদি আসে, বলবে যে ওই গরুটা বিক্রি হয়ে গেছে ভাই, ওই গরু তো নাই, এখন এই গরুগুলো আছে নেন, তখন এর দাম আবার চাবে পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
তাহলে একই গরু, তাহলে পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার করে আর পঁয়ষট্টি হাজার টাকা করে।
একই গরু।
এই জায়গাতে ক্রেতারা একটু ভয়ে আছে, ঠিক আছে। তা আমার আসলে আমি মূলত একটা কথাই বলবো, আমার আগাগোড়ার যে আমি তোমার এই চ্যানেলের নতুন না, প্রথম থেকে আমার গরুর যে রিয়েল রিয়েল যে দাম, সে হালকা সীমিত লাভ থেকে আমি গরু বিক্রি করে থাকি।
জি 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 জি, একদম প্রথম থেকে।
তাই আমি আসলে ওই আকাশ পাতাল দাম চাই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা যারা নিচ্ছে তারা এখানে আসি, যারা নিচ্ছে তখন তারা কিন্তু বুঝতেছে, ঠিক আছে।
জি। আচ্ছা ভাই, এটা পাঁচ নাম্বার দেখালাম। সিরিয়াল ছয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, এর যে নাভিটা।
এটা একটা ফিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দেখা নাভি গলা মাথাটা তুমি দর্শকের দেখাও, নেজটা দেখাও।
আচ্ছা, এটার আমরা শুরুতে আগে নাভিটাই দেখাই দিই। দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন এবং যে প্রিন্টটা আসছে চমৎকার প্রিন্ট, ওই পাশের প্রিন্টটা আরো চমৎকার লাগছে। আমরা এই পাশের প্রিন্টটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট এসেছে এবং পাও চারটা দেখাই দিই আপনাদের।
দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে এবং মাজার ছোট বাচ্চা আসলে, তাও কিন্তু মাজাটা যথেষ্ট পরিমাণে চওড়া আছে।
হুম, পরিমাণ চওড়া আছে।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা তেষট্টি হাজার টাকা দাম রাখছে, কোনো দর্শক ভাই যদি নেয় হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে মানে সিরিয়ালের প্রথম চারটা মানে এক কথায় মানে পঞ্চান্ন হাজারের একটা লট ধরা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা করে। হ্যাঁ, লট কেউ একটা নেয় কেউ দুইটা নেয়, এই কারণে আমি ওই ভাঙি ভাঙি দাম বলে দিলাম।
জি জি জি, সিঙ্গেলই দামটা বললেন।
এখন পাঁচটাও নিতে পারে দশটাও নিতে পারে, কোনো দর্শক ভাই এগারোটা একসঙ্গে নিলে আমি পার পিস একটা হিসাব করে তাক দিয়ে দেব।
আচ্ছা, আসলে এই যে গরুগুলো আজকে দেখাচ্ছে এগুলো লটে নেয়ারই গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু, হ্যাঁ
তো সিরিয়ালের চারটে এক সাইজের, তারপরের থেকে এইগুলো সব এক সাইজের।
এক সাইজের।
আচ্ছা ভাইয়া, তো সিরিয়ালের সাত নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি এইটার মূলত জাতটাকে বলবেন।
এটা ফিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। ড্যানো কাকে বলে তুমি দর্শকের দেখা, ড্যানো জাতের যে বাচ্চাগুলা
আচ্ছা, ওই যে ড্যানো জাতের বাচ্চা, এইগুলো তো ভাই এই জাতের বাচ্চাগুলো তো সাধারণত মানে খুব বাড়ে বেশি,
বাড়ে মানে কি, মাথাটা তুমি দেখাও, এটা যদি বকনা মাথা হইতো তাহলে তুমি বুঝতে যে এই গরুটা কি একটা গরু।
ডিমান্ডটা কতটুকু?
হ্যাঁ, আর এখনই দেখো মনে হচ্ছে যে পাঁচ মণি গরুর মাজার সমান গরুটা, ঠিক আছে।
আচ্ছা
মাজাটা তুমি দেখাও দর্শকে, কত ভারী কত চওড়া মাজা, ঠিক আছে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন এবং পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক,
পাগুলো অনেক মোটা মোটা পাও।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এইটার দামটা কেমন রাখবেন ভাইয়া?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা নেক্সট হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
ড্যানো জাতের গরুগুলার এই নেজ, ও যদি ওর গায়ে যদি দশ মনও লাগে যায় তা ওর নেজ ওই হাঁটুর উপরেই থাকবে।
জি আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা আমরা সিরিয়ালের সাত নাম্বার গরু দেখালাম।
হ্যাঁ,
সিরিয়ালের আট নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এটা যে লাল দেখা যাচ্ছে, হ্যাঁ এটা গর্ভের পশম, এটা ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা ভাই এটা যে একটু লালটে লালটে রয়েছে, এটা কি একদম ব্ল্যাক হবে?
এই দেখো তুমি এই গলার এমন দিয়ে দেখো ব্ল্যাক শুরু হয়ে গেছে।
হ্যাঁ, গলার ওইদিকে একটু কালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালো এমন দিয়ে শুরু হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের আট নাম্বার বাচ্চা, মাশাআল্লাহ। এটা কালো পাকড়ায় ধরা চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটার বয়সটা ভাইয়া কেমন আসবে?
এটা সাত মাস প্লাস বয়স হবে, বয়স হবে।
সাত মাস প্লাস বয়স আসবে। দর্শক চামড়াটা একটু আমি নিজেই দেখি, দেখতে পাচ্ছেন?
চামচুচা অনেক পাতলা। তুমি গরুগুলা কত টন দেখছো, রক্ত গরম কত গরু, প্রত্যেকটা গরু তুমি দেখো যে গায়ে হাত দিচ্ছে কথা বলতে হচ্ছে।
জি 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 জি। তো ভাই এটা সিরিয়ালের আট নাম্বার গরু, কেমন দাম রাখছেন এটা?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় বাষট্টি হাজার টাকা দাম রাখছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
দাম পড়বে, দরদাম করে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাই, এটা আমরা একটু সাইড করে দিই, আমরা দশ নয় নাম্বার গরুটা একটু দেখাবো। সিরিয়ালের ভাই নয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখা, মাথা টাথাগুলি দেখা।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটা তো একদম চকচকে কালার ভাইয়া।
চকচকে মানে কি, এটা কালো হয়ে গেছে, আরো কালো হয়ে যাবে। এইসব পশম যখন উঠে চলে যাবে, লাভি টাভিগুলো তুমি দর্শকের দেখা।
দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং পাওগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, মাথা প্রত্যেকটা গরুর পাও তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছে।
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের দশ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দেখাও পা হাত পা গুলা লাভি টাভি গুলা দেখাও দর্শকে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, এবং পাও চারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা তো একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা যাক,
কোয়ালিটি মানে কোয়ালিটি ছাড়া আমি গরু সংগ্রহ করি না ইনশাল্লাহ।
এবং মাজাটা দেখতে পাচ্ছেন।
মাজা পিঠের দাঁড়া তুমি দর্শকের দেখাও, চামড়া তো এই গরুটা চামড়ার কথা তো আমি বলবো না, কারণ যে কেনে টানা যায় আসলে এখানে দেখলে তাও ঠিক আছে, এই মাংসর পুরো টানবে তাও দুই ইঞ্চি বাড়বে।
জি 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 জি। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা কোনো দর্শক ভাই যদি নাই ছেষট্টি হাজার টাকা দাম রাখ, হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
ছেষট্টি হাজার পড়বে। আচ্ছা ভাইয়া, দরদাম করে দর্শক নিতে পারবে। তো তারপরে ভাইয়া একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি,
শেষ একটা বাচ্চা দেখাবো, এ ভাল্লুক কোয়ালিটির একটা বাচ্চা, মাথাটা দেখো।
আচ্ছা ভাল্লুকের মতো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মাথাটা তুমি দেখো,
এটার মনে হচ্ছে হাড়টা একটু মোটা, মোটা হাড়ের গরু।
হুম, ডবল বডির গরু যাকে বলে,
আচ্ছা, আর মাথাটা একদম গোল আকৃতির, এই জন্যই মনে হয় বললেন যে ভাল্লুক কোয়ালিটি।
গোল মানে কি ভাল্লুক কোয়ালিটির গরু।
আচ্ছা, এটা একটু খুলেই দেখেন দর্শক, মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভাল্লুক কোয়ালিটির গরু, অনেক কিউট একটা গরু।
ভাইয়া এখনই দৌড় দিচ্ছে।
দৌড় মানে কি প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু।
আচ্ছা, তো মূলত জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়সটা সাত মাস প্লাস হবে ভাইয়া।
সাত মাস প্লাস আসবে, মানে ওই অ্যাভারেজ আপনার চার নম্বরের পর থেকে সবগুলোই একটু সাত থেকে সাড়ে সাত মাস এমন বয়স হবে।
হুম, হ্যাঁ বয়স হবে।
আচ্ছা, তো কেমন দাম পড়বে এটা?
এটা কোনো দর্শক ভাই যদি নাই ছেষট্টি হাজার টাকা দাম নেব,
ছেষট্টি হাজার টাকা। এটার পরে কি এটাতে দরদাম হবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে, দরদাম করে ইনশাল্লাহ সবাই নিবে।
আচ্ছা আচ্ছা, সামান্য কিছু দরদাম করে মানে বিক্রয় করে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি এগারোটা গরু দেখালাম, এক হাজার করে লাভ হলে এগারো হাজার টাকা লাভ হয়।
আচ্ছা ভাই,
আর আমি প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশটা করে ইনশাল্লাহ সবসময় সেল করে থাকি। তো সেক্ষেত্রে আমার হালকা সীমিত দরদামে আমি কিন্তু গরুগুলা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আওয়াল ভাই, যেহেতু দর্শক সবাই আপনাকে চিনে, তো সেক্ষেত্রে আসলে নতুন করে চেনানোর কিছুই নাই।
জি,
আর গরুগুলো অনেকগুলো দেখালাম, ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আবারও দিয়ে দেবেন।
আমার নাম আব্দুল আওয়াল, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার mobile number zero one six সাতাশ আটচল্লিশ বিরানব্বই পঞ্চাশ। এটাই এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক যখন খুশি।
ইনশাল্লাহ সবসময় পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।